আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিছু কথা বলবো যারা ইউটিউবে কাজ করেন তাদেরকে নিয়ে।
হে ভাই দেখছেন ওই যে কি যাইতেছে, এটা বিমান যাইতেছে, বিমান।
দেখি তো দেখা যায় না।
এখানে আসলে এই ভিউটা দেখা যায়, দেখা যাবে না ভিডিওতে, দেখা যাবে না ভিডিওতে, দেখা যাবে না।
হ্যাঁ, আসলে আমরা এই ছাদে যখন আসি তখন এই যে আমাদের পাশে কিন্তু এয়ারপোর্ট,
রোড এটা, এদিক দিয়ে আপনার 5 মিনিট 10 মিনিট 7 মিনিট 10 মিনিট পর পরেই বিমান যায়।
বিমান জাহাজ, আসলে বিমান জাহাজ।
রাস্তা এটা, এদের রাস্তা এটা।
তো যাই হোক, যে কথা বলতেছিলাম, যারা ইউটিউবে কাজ করেন, অনলাইনে কাজ করেন, তাদেরকে বলবো মন দিয়ে কাজ করুন। যারা সফল হয়ে গেছেন তারা তো হয়েছেন, কিছু কথা না বললেই নয়, যারা একবার সফল হয়ে যায় তারা কিন্তু ছোটদেরকে নতুনদেরকে ভুলা যা, ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ভুলা যা। আসলে যারা কন্টেন্ট তৈরি করেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনি কখন যে বড় হয়ে যাবেন সেটা আপনি বুঝতে পারবেন না। অথবা আপনার চাইতে যারা ছোট আইডি আছে ওরাও হয়তো আপনার চাইতে বড় হয়ে যেতে পারে অল্প দিনে। তার অনেক প্রমাণ আছে। আমি যাদের সাথে ভিডিও করি বা আমার টিমে যারা কাজ করে, আমি যাদের সাথে কাজ করি সবাই মিলে, তো এই যে মাসুম ভাই, ভাইয়ের যখন ফলোয়ার ছিল 27,000, তখন আমার 6,000,
আর এখন আমার হয়েছে 41,000, আর আপনার কত?
1,17,000 প্লাস।
1,17,000।
তো এখন কথা হয়েছে, আমি একটা কথা বলতে চাই, যারা ভিডিও করেন আপনাদের ফলোয়ার্স কত, সাবস্ক্রাইবার কত, এগুলা মনে না রাখা আপনি এটা মনে করবেন আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর।
রাইট রাইট।
তার আইডি ছোট অথবা পেজ ছোট সেটা বড় কথা না, সেও ভিডিও করে আমিও ভিডিও করি, এটা মনের মধ্যে রাখবেন। যদি এটা মনের মধ্যে রাখেন তাহলে হয়তো আপনি লাইফে ভালো কিছু করতে পারবেন, বা মানুষ আপনাকে ওইরকম ভালোবাসবে, আপনাকে ভালো চোখে দেখবে। আর আপনি যদি মনে করেন যে আমার আইডিটা বড়, হ্যাঁ ছোটো, পোলাহান মানুষ, তাইলে সমস্যা। তো আমি এজন্য বলবো মনের মধ্যে হিংসা না রেখে মন দিয়ে কাজ করুন, প্লাস সবাইকে সমান করুন, ছোট বড় যারা আছে সবাইকে সমান করুন, যাতে আপনি একটা জায়গায় গেলেই আপনি সম্মান পান বা দুই চারজনে আপনার কথা বলে। তো আর যারা একবারে নতুন আছে, নতুনদের পাশে থাকবেন, ওদেরকে ভালোবাসা দিবেন, যাতে ওরা আরও উৎসাহিত হয় বেশি।
গরম, প্রচুর গরম।
প্রচুর গরম, তো ওরা উৎসাহিত দিবেন যাতে সবাই ভিডিও করতে আগ্রহী হয়। যাই হোক, অনেক কথা বললাম। যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।